প্রেগনেন্সির 7, 8, 9 মাসে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে যে টেনশনটি থাকে সেটি হলো বেবি ডেলিভারি নিয়ে। এই সময় বেবি ডেলিভারি সি সেকশন হবে নাকি নর্মাল হবে কি করে বুঝবো? দেখুন, নর্মাল ডেলিভারি প্রত্যেকেই চান, কারণ নর্মাল ডেলিভারিতে রিকভারি হওয়ার চান্স কিন্তু খুব তাড়াতাড়ি থাকে। তবে সাধারণত আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য সবচেয়ে আগে যেটি হওয়া প্রয়োজন সেটি হলো বাচ্চার পজিশন কিন্তু নর্মাল ডেলিভারি পজিশনে আসা প্রয়োজন। এক্ষেত্রে আপনার বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে কখন আসে কিভাবে বুঝবেন, এই সময় কি করণীয়, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত গর্ভাবস্থার বিশেষত 8 থেকে 9 মাসে কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস দেখে আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হবে কি হবে না। এই সময় বিশেষত যেটা হয়ে থাকে যে আপনার বাচ্চা কিন্তু আগে নর্মাল ডেলিভারি পজিশনে আসতে শুরু করে। সেক্ষেত্রে আপনি যদি বুঝতে পারেন যে আপনার বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স রয়েছে। এক্ষেত্রে আপনি কিন্তু নিজে থেকেই নিজেকে প্রস্তুত রাখতে পারবেন নর্মাল ডেলিভারির জন্য। তো এক্ষেত্রে বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে কখন আসে, সবচেয়ে আগে বলি, নর্মাল ডেলিভারি পজিশন বলতে বাচ্চা হেড ডাউন পজিশন বা মাথা নিচে পা উপরে, এই পজিশনটিকে বলা হয়ে থাকে নর্মাল ডেলিভারি পজিশন। এই পজিশনটি কীভাবে বুঝবেন? দেখুন, আমাদের গর্ভাবস্থা কিন্তু 40 সপ্তাহের এবং এর মধ্যে প্রায় 36 উইকের পরে কিন্তু প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হয়ে থাকে। এক্ষেত্রে বাচ্চা নর্মাল ডেলিভারি বা হেড ডাউন পজিশনে এসেছে কিনা এটি বোঝার সবচেয়ে সহজ মাধ্যম হলো আলট্রাসোনোগ্রাফি। কারণ আলট্রাসোনোগ্রাফিতে কিন্তু স্বাভাবিকভাবে খুব স্পষ্টভাবে লেখা থাকে বাচ্চার সেফালিক পজিশন বা হেড ডাউন পজিশন। এই কথাটি লেখা থাকলে আপনি বুঝে নিতে পারবেন যে বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে চলে এসেছে। তবে সাধারণত আলট্রাসোনোগ্রাফি ছাড়াও এই সময় বিশেষ কিছু লক্ষণ দেখে আপনি নিজেই অনুমান করে নিতে পারবেন যে আপনার বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে এসেছে কিনা। এক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দেবে। এর মধ্যে প্রথমত কি? এর মধ্যে প্রথমত হলো স্বাভাবিকভাবে এই সময় আপনার তলপেটের মধ্যে এক ধরনের বিশেষ প্রেশার বা বিশেষ ধরনের চাপ অনুভূত হবে। তাছাড়াও তলপেটের মধ্যে হালকা পরিমাণে ব্যথা অনুভূত হবে। এমনকি তলপেটের জায়গাটিতে যদি হালকা পরিমাণে আপনি হাত দিয়ে দেখেন সেক্ষেত্রে কিন্তু গোল টাইপের কিছু একটা অনুভূত হবে। এর কারণ কি? এর কারণ হলো বাচ্চা যেহেতু মাথা নিচে করে নিয়েছে এবং পা উপরের দিকে আছে, সেক্ষেত্রে কিন্তু রীতিমতো নিচের দিকে কিন্তু চাপ দিতে শুরু করেছে, কারণ বাচ্চার পুরো প্রেশার কিন্তু নিচের দিকে পড়তে শুরু করেছে। সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে চাপ অনুভূত হতে পারে। দ্বিতীয়ত হলো আপনার ক্ষেত্রে এই সময় ইউরিনের প্রেশার বা স্বাভাবিকভাবে প্রস্রাবের প্রেশার কিন্তু বেড়ে যেতে পারে। দেখুন, পুরো প্রেগনেন্সিতে প্রায় কম বেশি সকলের ক্ষেত্রে ইউরিনের প্রেশার বেশি থাকে, তবে সাধারণত আপনার ক্ষেত্রে বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে আসলে এর পরিমাণ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। যেখানে আপনাকে 1 ঘন্টা অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছিল, এই সময় আধ ঘন্টা অন্তর অন্তর বা 20 মিনিট অন্তর অন্তর ইউরিন করতে যেতে হতে পারে। এর কারণ কি? এর কারণ হলো বাচ্চা যেহেতু নিজের দিকে রীতিমতো প্রেশার দিচ্ছে, সেক্ষেত্রে ইউটেরাসের পাশেই থাকা যে ব্লাডারটি, যেখানে ইউরিন সঞ্চয় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে ইউরিন ধরে রাখার ক্ষমতা কিন্তু ততটা আর থাকে না, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে বারবার প্রস্রাব লাগা কিন্তু দেখা দিতে পারে। তৃতীয়ত হলো এই সময় আপনার ক্ষেত্রে পেটের আকৃতির বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে। এর কারণ কি? এর কারণ হলো দেখুন, বাচ্চা যেহেতু হেড ডাউন পজিশনে চলে এসেছে, মাথা নিচে পা উপরের দিকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করেছে। সেক্ষেত্রে আগে যেখানে দেখা যাচ্ছিলো যে পেটটি কিন্তু উপরের দিকে উঁচু এবং উপরের দিকে বেশি প্রেশার মনে হতো, সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে উপরের দিকে খালি খালি অনুভূত হবে এবং পেটের আকারটি কিন্তু নিচের দিকে উঁচু এবং উপরের দিকে কিন্তু প্রায় সমান একটু অনুভূত হবে এবং নিচের দিকে একটু উঁচু অনুভূত হবে। সেক্ষেত্রে ওভাল টাইপের কিন্তু হালকা পরিমাণে অনুভূত হতে পারে। এই লক্ষণটি কিন্তু আপনি খুব স্পষ্টভাবে দেখতে পাবেন। তাছাড়াও এই সময় আপনার ক্ষেত্রে নিঃশ্বাস নেওয়ার যে কষ্টটি বিশেষত প্রেগনেন্সি 8 এবং 9 মান্থের শুরুতে দেখা দিচ্ছিল, সেটি কিন্তু এই সময় অনেকটাই কমে যাবে। এর কারণ একটাই, সেটি হলো বাচ্চা যেহেতু নিচের দিকে নামতে শুরু করেছে তার জন্য। চতুর্থ যে লক্ষণটি হলো সেটি হলো এই সময় স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে সাদা স্রাবের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। এক বিশেষ ধরনের সাদা স্রাব নির্গত হবে, যেটি হলো সাদা, যেটি হলো হালকা পিঙ্কিশ বা হালকা ডার্ক ব্রাউনিশ টাইপের এবং চটচটে মিউকাস প্লাগ নির্গত হতে পারে। এটি ঠিক কেমন টাইপের থাকবে? এটি কিন্তু নাক থেকে যেভাবে যে এক ধরনের কাপ বের হয়ে থাকে থকথকে টাইপের, ঠিক সেই ধরনের কিন্তু সাদা স্রাব নির্গত হতে পারে এবং তার মধ্যে রীতিমতো এক ধরনের লালাবহ আভাস থাকতে পারে বা ব্রাউনিশ টাইপের একটু আভাস থাকতে পারে। সেটি কিন্তু স্বাভাবিকভাবে বলা হয়ে থাকে মিউকাস প্লাগ। এবং এই মিউকাসটা প্লাগটি কেন নির্গত হয়ে থাকে? এর কারণ হলো বাচ্চা যেহেতু নিচের দিকে রীতিমতো প্রেশার দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের মুখের দিকে পুরো প্রেগনেন্সিতে এই মিউকাস প্লাগটি কিন্তু ঢাকনা হিসাবে কাজ করতো। কিন্তু এই সময় বাচ্চা যেহেতু রীতিমতো বাইরে বেরোনোর জন্য প্রেশার দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই সময় সে প্রেশারে কিন্তু মিউকাস প্লাগ বাইরে বেরোতে শুরু করে। সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে সাদা স্রাব নির্গত হওয়া দেখা দিতে পারে। তাছাড়াও এই সময় কিন্তু আপনার কোমরে ব্যথা হওয়া, এমনকি এই সময় আপনার ক্ষেত্রে পা ফুলে যাওয়ার লক্ষণ দেখা দিতে পারে। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট যে লক্ষণটি দেখা দিবে সেটি হলো বাচ্চার নড়াচড়া। এই সময় আপনার বাচ্চা নড়াচড়া কিন্তু একটি বিশেষ জায়গায় অনুভূত হবে, সেটি হলো আপনার নাভির চারপাশে। এর কারণ কি? এর কারণ হলো আপনার বাচ্চা যেহেতু নিচের দিকে মাথা করে নিয়েছে, এক্ষেত্রে কিন্তু বাচ্চার উপরের দিকে বেশি নড়াচড়া করবে, সেটি হলো নাভির চারপাশে এবং কখনো কখনো নিচের সাইডে অনুভূত হতে পারে, তবে সাধারণত হালকা পরিমাণে। হাত দিয়ে কখনো কখনো করতে পারে, তবে সাধারণত বেশিরভাগ সময় আপনার ক্ষেত্রে যখনই মুভমেন্ট করবে বা নড়াচড়া করবে, এটি কিন্তু উপরের সাইডে করতে পারে এবং উপরের সাইডে নড়াচড়া দেখেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে বাচ্চা নিচের দিকে নেমে গেছে। এই বিশেষ কিছু লক্ষণ দেখে আপনি খুব স্পষ্ট বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে চলে এসেছে। এবারে কি করণীয়? এবারে কিন্তু যেটা করণীয় সেটি হলো নিজেকে এই সময় যতটা পারবেন অ্যাক্টিভ রাখুন, হালকা পরিমাণে বাড়ির কিছু নর্মাল কাজগুলো করুন, এছাড়াও পারলে কিছু এক্সারসাইজ করুন যেটি কিন্তু নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। এছাড়াও কিন্তু এই সময় হালকা পরিমাণে পারলে একটু হাঁটাচলা করুন সকালে বিকেলে 15 মিনিট করে। তাছাড়াও এই সময় বেশি বেশি করে জল খান, হেলদি খাবারগুলো খান, কখনোই বেশি রিচ জাতীয় খাবারগুলো খাবেন না, সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে, আপনিও দুর্বল হয়ে যেতে পারেন, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে, নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু কমে যেতে পারে।
এছাড়াও কিন্তু এই সময় আপনার ডেলিভারির যে ব্যাগটি রয়েছে সেটি কিন্তু এখনই গুছিয়ে ফেলুন, কারণ এবারে কিন্তু আপনার বেবি ডেলিভারি যে কোনো সময় বা যে কোনো টাইমে হতে পারে। এছাড়াও এই সময় নিজেকে মেন্টালি দিক থেকে প্রস্তুত করে নিন যে এবারে কিন্তু আপনাকে ডেলিভারির জন্য প্রস্তুত হতে হবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে নিজেকে কনফিডেন্স রাখুন। দেখুন, আপনার দিদা কাকিমারা সবাই পেরেছেন এবং আপনিও পারবেন। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি চান্স কিন্তু খুব সহজ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আশা করি আজকের ভিডিওটি কিছুটা হলেও হেল্পফুল হয়েছে প্রত্যেকটা পিসে মায়ের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।